আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে রবো আইসক্রিমের মেশিন নিয়ে ব্যবসা করার জন্য। তো তাকে সর্বপ্রথম আমরা কাজ শিখাবো এবং দেখবো যে সে নিজে করতে পারে কিনা বা আমরা কতটুকু শিখাতে পারি তাকে। তো এটা হচ্ছে মেশিনের কন্ট্রোলার বক্স। আমরা শুরুতে সত্তরে হিট দিয়ে আগে ডাইসটাকে গরম করে নিছি পাঁচটা মিনিট। গরম হওয়ার পর তারপরে যে তিরিশে দিয়েছি, এখন তিরিশে দিয়ে আমরা রানিং এ কাজ করব। প্রথমে আগে আপনি হালকা পানি দিয়ে চেক করে দেখে নেবেন হিটটা ঠিক আছে কিনা। কিসের জন্য হিট যদি কম হয় তাহলে পানিটা বের হয়ে যাবে, জোড়া লাগবে না। আর বের হয়ে গেলে তাহলে বেশি বেশি পানি থাকলে তাহলে মেশিনটা নোংরা হয়ে যাবে।
হ্যাঁ,
সেজন্য আগে হালকা করে পানি দিয়ে দেখে নেবেন যে না হিট ঠিকঠাক মতো আছে কিনা। আমাদের হিট ঠিক আছে, এখন আমরা রানিং এ কাজ করতে পারবো। এই যে দেখেন, জাস্ট এখানে রাখবো, রেখে এই যে একটা চাপ দিলাম, আর একটা চাপ দিব, সিলিং হয়ে একবারে জোড়া লেগে যাবে। ওই পাউটা একটু সাইড করে এই যে দেখেন, এইভাবে রাখবেন, রেখে এই যে চাপ দিবেন, সিলিং হয়ে যাবে। এই যে প্রত্যেক চাপে চাপে সিলিং হয়ে যাবে, একটা মালও লিক হবে না। কারণ ডাইস কোয়ালিটি যদি ভালো থাকে আপনি এরকম পারফেক্ট ভাবে সিলিং করতে পারবেন। আগে আপনি একটা, এখন আপনি একটা করে দেখেন, আগে এমনি একটা চাপ মারেন, এই যে একটা চাপ মারবেন, পরে আর একটা মারবেন, সাথে সাথে, সময় নেবেন না। হ্যাঁ, এরকম চাপে হয়ে যাবে। আরো দুইটা মারেন দেখি। হ্যাঁ মারেন, হ্যাঁ ঠিক আছে, এখন করতে পারবেন ইনশাল্লাহ। জি নেন।
পানির চাপ রাখতে হবে না,
হ্যাঁ পানি চাপ, এই যে এটা এই সাইড দিয়ে দিবেন যেন ব্লেডে না লাগে, তারপর নিচেরটার মধ্যে আগে পাটা পরে দিবেন, কারণ আগে নিচে নেমে গেলে তাহলে আপনার ওই উপরের ডাইসে লাগলে ফুটো হয়ে যাবে, কারণ উপরেরটা গরম, নিচেরটা গরম না।
ফুটো হয়ে যেতে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। আরো কয়েকটা করেন দেখি। আপনি যেগুলা করেন একটু এই সাইডে রাখেন, আমরা দেখবো লিক হয় কিনা। যে এই সাইডে একটু বড় করে করেন যেন আমাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, ওর ওর এক ডাইসই করো,
জি করেন, এই এই সাইডে রাখেন।
ওর মাপ আছে, মাপ সমান।
জি মাপ আছে, প্রত্যেকটাই মাপ দেওয়া থাকে। দেখেন তো ভাই কোনোটা লিক আছে কিনা।
না, লিক নেই, কিন্তু পানি কম চলে আসছে আমি সম্ভবত।
হ্যাঁ একটু এরকম একটু লুচি দিতে হয়, কারণ এটাকে যখন আপনার ফ্রিজে রেখে বরফ করবে তখন কিন্তু আর এটার একটু মোটা হয়ে যাবে। বরফ করলে যদি একবার পুরো হার্ড থাকে তখন কিন্তু ফেটে যাবে।
ও, ফেটে যেতে পারে।
জি ফেটে যাবে। আগে দেখতাম প্লাস্টিকের বোতলে আমরা ওই যে পানি রাখতাম, ফুল ভরে রাখলে বোতল সহ ফেটে যেত।
হ্যাঁ, পানি রাখলে
আর এটা তো একটা এটা তো একটা পলি।
হুম যেত। পলি।
জি আমাদেরকে আরো একটা কয়েকটা করে দেখান, এদিকে আমাদের আরো অনেক পাইপ আছে। জি নেন। আমাদের নতুন উদ্যোক্তা কাজ করতেছে, যাকে মাত্র আমরা শিখাইলাম ভিডিওতেই, যাকে শিখাইলাম এর আগে কখনো হয়তো কাজ করে নাই, এটা তার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করবো। আর একটা জিনিস ভাই, এই জয়েন্টটা মাঝখানে রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, যে এইভাবে রাখবেন।
এইভাবে এইভাবে
জি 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 আগে উপর,
হ্যাঁ, দাগ বাই দাগ।
এইখানে।
ঠিক আছে?
হ্যাঁ জি ঠিক আছে। এই জয়েন্টটা মাঝখানে রাখবেন, দেখতে সুন্দর লাগবে। ও আগে ডাইসে পাড়া দিবেন না, ডাইসে পাড়া দিবেন পরে। জি ঠিক আছে।
তাহলে তো দুইজন লাগবে তাই না এখানে এটা এটা করতে?
কোনটা না, এটা সাইডে একটা উঁচা টেবিল, ইয়া টেবিল সিস্টেম রাখলে তাহলে একজনেই হয়ে যাবে। দেখেন তো মালে লিক আছে কিনা, যে কয়েকটা কাজ করলেন
এই যে এরকম দেখো,
না,
মালে কোনো লিক নাই।
না,
আচ্ছা, আমাদের ফাইভ লেয়ারের আমাদের মেশিনের সিলিং হবে। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো খুলনা বিভাগ
জোরে বলো কথা।
আচ্ছা
আর বাগেরহাট হচ্ছে জেলা,
বাগড়া।
আচ্ছা, ফকিরহাট, খুলনার বাগেরহাটের ফকিরহাট থেকে।
ফকিরহাট থানা। হ্যাঁ, বাগেরহাটের ফকিরহাট থেকে,
আচ্ছা, তো ভাই আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছিলেন?
অনলাইন থেকে।
অনলাইন থেকে। মানে অনলাইনে আমরা যে ভিডিওগুলো দিই সেই ভিডিও দেখে তারপর আপনি আসছিলেন।
হ্যাঁ, ভিডিও থেকেই আসছি।
আচ্ছা, অনলাইনের তো আরো অনেকে ভিডিও দেওয়া আছে, আমাদের কাছে কেন আসলেন?
হুম, আসলে আমি আপনার ভিডিওগুলো দেখি হচ্ছে বিগত দুই বছর থেকেই।
আচ্ছা, অনেক দিন ধরে দেখেন।
প্রথম, হ্যাঁ প্রথম আমি মানে আমার একটা ব্যবসা করার অনেক দিনের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নিজে একটা চাকরি করি, চাকরি করি ওইখান থেকে আর কি বাসা থেকে দূরে থাকতে হয়, সবাইকে রেখে, পরিবার রেখে।
জি জি, আচ্ছা
আমার আসলে দূরে থাকতে ওরকম ভালো লাগে না, তাই পরিবারের কাছে ছুটে আসার জন্যই আমি ব্যবসার চিন্তা করছি অনেক আগে থেকেই।
আচ্ছা, দীর্ঘদিন ধরে ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন,
হ্যাঁ, সেখান থেকে মানে ইউটিউব থেকে দেখতেছিলাম যে কেমন আইডিয়া আছে, অল্প টাকার ভিতর অল্প পুঁজির ভিতর কি করা যায়।
কি কি করা যায়?
সেইখান থেকে সর্বপ্রথম দেখছিলাম যে কলমের মেশিন।
আচ্ছা
তা ভাবছিলাম যে করবো, কলমের মেশিন করব।
আচ্ছা,
তারপর আবার ভাবলাম যে মার্কেটিং করা সমস্যা, আমার তো মার্কেটিংয়ের কেউ নাই, আর কলম হুট করে আমি আমি একটা বের করলাম, চলবে কি চলবে না, সেজন্য এটা বিবেচনা করে আর করা হয় নাই তখন থেকেই।
হুম হুম,
না হলে তারপরে এই চলতেছে, চলতে চলতে হঠাৎ করে একদিন মানে আমার আব্বু আবার অনেক আগে থেকেই এই আইসক্রিম, পেপসি এগুলো মানে আরেকজনের কাছ থেকে আইনে এনে বিক্রি করে, হ্যাঁ কিনে বিক্রি করে।
কিনে বিক্রি করে। আচ্ছা,
এইখান থেকে আর ইচ্ছা হলো যে আমি নিজেই যদি তৈরি করি, আমার আব্বু বিক্রি করবে, আমি তাহলে আর আমার আলাদা করে আর মার্কেটিং করার জন্য কাউকে লাগছে না, আমার আব্বুই মার্কেটিং করে দিতে পারবে।
কাউকে লাগতেছে না। জি জি জি।
সেইখান থেকে আর কি,
আচ্ছা, ওইখান থেকে আপনার উদ্যোগ হচ্ছে এই রবো আইসক্রিম তৈরির বিষয়ে,
হ্যাঁ রোবো, তারপরে বিভিন্ন ধরনের পেপসি এগুলো আর কি, হ্যাঁ এগুলোটা করার জন্য।
মানে এই রোবট টাইপের যা আছে এগুলো করার জন্য। আচ্ছা আচ্ছা, আর এটার চাহিদাটা কিরকম আপনার জানা মতে?
উম, আমাদের এলাকায় মোটামুটি খারাপ না, ভালোই।
এটা সব এলাকায় প্রচুর চলে, কারণ এই গরমের সময় এটা এমনও থাকে যে টাকা দিয়েও কিনে মাল পাওয়া যায় না সিজন টাইমে।
হ্যাঁ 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 আছে।
হ্যাঁ, তাহলে তাহলে আপনারা বুঝতেছেন এটার চাহিদাটা কিরকম। তো গরমের এই সময়ের সেরা ব্যবসা হচ্ছে এই রবো আইসক্রিমের। তো আপনারা যারা অল্প টাকার মধ্যে রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, এই রবো আইসক্রিম বানাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন পাবেন আমাদের কাছে এবং কাঁচামাল যা কিছু লাগে সব কিছু আমরা ব্যবস্থা করে দিব। কিভাবে কাজ করবেন সেই সব প্রশিক্ষণ আমরা দিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেইন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। তো যারা ব্যবসাটি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।